So hello guys, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আপনাদেরকে দুটো ট্রিক করে দেখাচ্ছি এবং খুব সহজে। তো সেই ট্রিকটি করার জন্য আমাদের লাগবে এই জিনিসটা। তো গাইস, এটি হলো চিনির পেস্ট পুরো এবং মিক্সারের সাহায্যে পুরো মিহি করে নিচ্ছি, পাউডারের মতো দেখতেই পাচ্ছেন। তো বিশ্বাস হচ্ছে না এটি চিনি, তাই তো? তোমাদেরকে খেয়েও দেখাচ্ছি অল্প করে। হুম, পুরো চিনি গাইস, দেখতেই পাচ্ছেন, পুরো বিশ্বাস হলো আপনাদের। তো চিনিটির সাহায্যে দুটো সহজ ট্রিক করে দেখাচ্ছি। তাহলে আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology আমার একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকে ভিডিওটি যা শুরু করা যাক।
ভিডিওতে দেখানো কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন, এটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন আর মজা নেবেন, ট্রাই করবেন না কো বাবা।
আমাদের ফার্স্ট ট্রিকটি করার জন্য একটি মিশ্রণ বানাতে হবে। তো প্রথমে একটা পাত্র নেবো এবং লাগবে আমাদের সেই মিহি করা চিনিটা। তো এবং এটিকে চার চামচ দেবো, ব্যাস চার চামচই। তো আর লাগবে আমাদের বেকিং সোডা এবং বেকিং সোডাটা দেবো আমরা এক চামচ। তো আমাদের এই মিশ্রণটার মধ্যে চার চামচ চিনি এবং এক চামচ বেকিং সোডা দিলেই এনাফ। এটাই লাগবে আমাদের, ফোর is to one এই পরিমাণ মতো লাগবে। তো এটাকে ভালোভাবে মিক্স করে নেবো আমরা, এটাকে ভালোভাবে মিক্সড করে নেবো। তো আমাদের মিক্স করা হয়ে গেছে এবং লাগবে একটি পাত্রে বালি এবং বালিটির উপরে কিছুটা আমরা পেট্রোল দিয়ে দেবো খানিকটা, এবং এই মিশ্রণটাকে এর উপরে দিয়ে দেবো। এবার দেখুন কি হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন চিনির মিশ্রণটা থেকে সে আমরা সাববাজি যেমন কিনতাম সেরকম টাইপের বেরিয়ে আসছে। দেখুন খালি চিনি এবং বেকিং সোডা দিয়ে এটা তৈরি করা সম্ভব।
আমাদের সেকেন্ড ট্রিকটি করার জন্য ছাদে চলে এলাম এবং খানিকটা আমি চিনির পাউডার মুখের মধ্যে নিয়ে নেবো যতটা ধরবে, এবং একটি খবরের কাগজকে নেবো এবং ধরিয়ে নেবো সেটি। এবার দেখুন কি হয়।
সো আপনারা দেখতে পেলেন শুধু চিনির সাহায্যে দুটো ট্রিক করে দেখালাম। তো আজকে ভিডিও দেখানোর কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন না। তো আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বাইরে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, কতটা কি ক্যামেরা আসছে আমি নিজেও জানি না। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, এবার দেখবেন নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।